আমাদের আজকের দিনটা ভীষণ স্পেশাল, তিনজনই ম্যাচিং করে ড্রেস পরেছি। দেখতে দেখতে 10টা বছর কাটিয়েছি, এটা বললে ভুল হবে। পেছনে 10টা বছর অনেক কষ্ট, সুখ, হাসি, কান্না, দুঃখ সব মিলিয়েই ছিল। দুইজন থেকে তিনজন হয়েছি, চারজন হওয়ার কথা ছিল, সেই গল্প না হয় আরেকদিন বলবো। আজকে আমরা আসছি কুটুমবাড়ি রেস্টুরেন্টে। কক্সবাজার গিয়ে আমরা যেই হোটেলে ছিলাম সেই হোটেলের সামনেই কুটুমবাড়ি রেস্টুরেন্টটা। তো মালেক ভাইয়ের গান আমাদের অনেক বেশি পছন্দ, তো ভাইয়ার গান শুনতে শুনতে আমরা আমাদের সময়টা কাটালাম। আমাদের দুইজনের এই সুন্দর কিউট ভিডিওগুলো আমার মেয়ে করে দিয়েছে, প্রায় সময় ওই আমাদের ভিডিও করে দেয়। আমার এই সাদা ড্রেসটা অনেকেই দেখতে চেয়েছিলেন, এটা রাতের বেলা হওয়াতে আমি তেমন ভালো করে দেখাতে পারিনি। এখানে বসে আমরা আজকে খাওয়া দাওয়া করব, গল্প করব, আর ওই পাশে ভাইয়ার গান শুনবো। আমি তেমন একটা সাজুগুজু করতে পারি না, মেকআপ করতে একদমই পারি না, আমি চেষ্টা করেও হয় না। এই যে আমি যেমন আছি ঠিক তেমনই দেখা যাচ্ছে। আমার মনে হয় আমাকে এইভাবেই ভালো লাগে। এই ভিডিওগুলো আমার মেয়ে করে দিয়েছে। আমরা যখন এভাবে হাসি খুশি থাকি, একজন একজনের সাথে খুব ভালোভাবে মিলেমিশে থাকি, তখন আমার মেয়ে খুব খুশি হয়। আমরা যখন দুজন দুজনের সাথে রাগারাগি করে থাকি, ওই মুহূর্তে আমার মেয়েও খুবই মন খারাপ করে থাকে। আমরা খুশি আছি দেখে মনের আনন্দে নিজেও সময় কাটাচ্ছে। আর এই যে ও খাবার খাচ্ছে, ওর জন্য খাবার আগে আনা হয়েছে। কুটুমবাড়ির স্পেশাল পিৎজাটা আমার অনেক বেশি ভালো লাগে। পিৎজা দেখে এখন আবারও আমার খেতে ইচ্ছে করছে, তাই তো আমি, আমার কাছে তো এখন এয়ার ফ্রায়ার আছে, এটাতে আমি নর্মাল করে একটা পিৎজা বানিয়ে খেয়ে নিব। কি করব, ওই কুটুমবাড়ির পিৎজা খেতে হলে আমাকে এখন অনেক টাকা খরচ করতে হবে। এয়ার ফ্রায়ার এখন খুব কম সময়ে একটা পিৎজা বানিয়ে ফেলবো। এটা নিয়েছিলাম আমি TQI Facebook page থেকে, পেজটা তো ক্যাপশনে মেনশন করা থাকবে। চিকেন পিৎজা সস আর চিজ দিয়ে তাড়াতাড়ি করে একটা পিৎজা বানিয়ে ফেলবো। TQIU Facebook page থেকে এ পর্যন্ত আমি 5টা প্রোডাক্ট নিয়েছি। প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেশি ভালো, আর এগুলো সরাসরি চায়না থেকে তৈরি হয়ে এসেছে। তাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং তাদের সার্ভিস সব মিলিয়ে অনেক বেশি ভালো। আমার ব্যস্ত জীবনে অনেক বেশি হেল্প করেছে এই এয়ার ফ্রায়ার। অল্প সময়ে খাবার তৈরি হয়ে যায়। এখানে তো কোনো রান্নার আলাদা তেল ব্যবহার করতে হয় না। আমার যখন যেটা মন চায় সেটাই ফ্রাই করে ফেলি। যেমন চিকেন ফ্রাই করেছি, ফিশ ফ্রাই করেছি, ফ্রেঞ্চ ফ্রাই করেছি, সকল ধরনের ফ্রাই জাতীয় জিনিস এটাতে করা যাবে। এটাতে কিন্তু কেকও তৈরি করা যাবে। এই এয়ার ফ্রায়ারটা কিন্তু মাইক্রো ওভেনেরও কাজ করে। আর সবচেয়ে বড় সুবিধা হলো অর্ডার করার সাথে সাথে 24 ঘন্টার মধ্যে আপনার দরজায় কিন্তু পৌঁছে যাবে। পিৎজা খেতে অনেক বেশি ভালো লাগে। কার কার বলেন তো পিৎজা অনেক বেশি পছন্দ? তো আমরা এখানে বসে বসে খাবার খাচ্ছি আর ওই মালিক ভাইয়ের গান শুনতেছি। ওনার গান মোটামুটি সবারই পছন্দ, তো আমাদেরও অনেক বেশি পছন্দ। এখানে সবাই মিলে আমরা খাবার খাবো আর এভাবে লাইভ মিউজিক দেখবো। সবাই মিলে অনেকদিন পর নিজেদের মতো একটু আনন্দ করলাম আর কি। তো আমার মেয়েও খুবই খুশি, মানে বাবা মার মিল মহব্বত দেখলেই ও ভালো থাকে। আমাদের সাথে কিন্তু ছিল আমার ছোট বোন, ছোট বোনের হাজবেন্ড, ওর বাচ্চা, ওরা তিনজনেও আজকে ম্যাচিং করে পরার চেষ্টা করেছে। গান শুনতে শুনতে সবাই মিলে অনেক মজার মজার খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে মালিক ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বললাম।
ছবি টবি তুললাম, তারপরে আমরা চলে যাব। ওনার গান কার কার পছন্দ একটু কষ্ট করে জানাবেন। আমাদের তিনজনকে একসাথে আমার মনে হয় খুবই ভালো লাগছে, তাই না? আপনারা জানাবেন কিন্তু, মাশাআল্লাহ বলবেন প্লিজ। আর সবাই আমাদের জন্য প্লিজ দোয়া করিয়েন। আমাদের কোনো ভুল ত্রুটি হলেও প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, আপনাদের জন্য আমাদের পক্ষ থেকে দোয়া থাকবে। আল্লাহ হাফিজ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাই।